বর্তমান সময়ে এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বেশ অস্থিরতা বিরাজ করছে। আর এই অস্থিরতার পারদ ছড়িয়ে গেছে বাংলাদেশ, ভারত, pakistan আর চীনে। বাংলাদেশের ক্ষমতার পালা বদলে পাল্টে গেছে বাংলাদেশ ভারত সম্পর্ক। দুই দেশের সীমান্তে উত্তেজনা, বাণিজ্যিক ঘাটতি সহ নানাবিধ ইস্যুতে টানাপোড়েন চলছে। এরই মধ্যে বরফ গলেছে ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সাথে বাংলাদেশের। আর এবার এশিয়ার শক্তিধর চীন বাংলাদেশের সম্পর্কে নতুন ঝালাইয়ে যুক্ত হয়েছে নতুন রসায়ন। বদলে যাচ্ছে চীন বাংলাদেশ সম্পর্ক, নতুন মোড় নিচ্ছে ঢাকা বেইজিংয়ের মধ্যে। আর এতে ভারতের অবস্থানই বা কি, দিল্লির নজর এখন কোথায়, জানাবো বিস্তারিত। ভৌগোলিকভাবে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। তিন দিক থেকে বাংলাদেশের সাথে ভারতের সীমানা রয়েছে, আর একদিকে রয়েছে মিয়ানমার। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক থাকলেও ক্ষমতা পালাবদলের পর তা নতুন করে বৈরিতায় রূপ নিয়েছে। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে উত্তেজনায় একটা অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে, যা নজিরবিহীন। এরই মধ্যে বাংলাদেশের সাথে পাকিস্তানের নতুন সখ্যতায় উদ্বেগ বাড়ছে ভারতের। আর এবার শক্তিধর চীনের সাথে হতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন ঘনিষ্ঠতা। ঢাকা আর বেইজিংয়ের নতুন সম্পর্কের রসায়নে কি কি বিষয় থাকছে আর ভারতের অবস্থানই বা কি, জানাবো বিস্তারিত। বাংলাদেশের বিগত সরকার আমলে ভারত নির্ভর হয়ে পড়েছিল। তবে হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। এই ফাঁকে pakistan নতুন করে সম্পর্কের হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের দিকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতা বেড়েই চলেছে। দীর্ঘদিন পর হলেও পাকিস্তানি পণ্য আমদানির ক্ষেত্রে লাল তালিকা থেকে বাদ দিয়েছে বাংলাদেশ সরকার। দুই দেশের এমন সম্পর্কের নতুন মাত্রা যুক্ত করেছে জলপথে, যার ফলশ্রুতিতে করাচি থেকে চট্টগ্রাম সমুদ্রপথে পণ্যবাহী জাহাজ এসেছে দুই দফায়। এটি ছিল বিগত 40 বছরের মধ্যে দুই দেশের প্রথম সামুদ্রিক যোগাযোগ। এর ধারাবাহিকতায় আছে ঢাকা করাচী ফ্লাইট চালু। বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় আর তাতেই যেন উদ্বেগ বাড়ছে ভারতের।
অন্যদিকে বাংলাদেশ চীন সম্পর্কে ভারত যেন নাজেহাল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর ১৯৭৫ সালে চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এর মধ্য দিয়েই দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্বের সূচনা হয়। গত প্রায় ৫ দশক ধরে বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার চীন। বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ। এবছরই দেশটির সাথে সম্পর্কের ৫০ বছর হতে চলেছে। চীনের সাথে বাংলাদেশের অর্থনৈতিক ও সামরিক সম্পর্ক এখন ভারত সহ প্রতিবেশী অনেক দেশের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ চীনের বন্ধুত্ব ৫০ বছরের। দুদেশের দীর্ঘদিনের বন্ধুত্বে কখনো ভাটা পড়েনি, উল্টো দিন দিন গভীর হয়েছে অংশীদারত্ব। ২০১৬ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঢাকা সফরে বাংলাদেশের সঙ্গে চীনের সহযোগিতাকে সমন্বিত কৌশলগত সহযোগিতামূলক অংশীদারত্বে উন্নীত করেছিলেন। এরপর থেকে চীনা অর্থায়নে অনেক অবকাঠামোগত প্রকল্পের অংশীদারিত্ব ছিল দুই দেশের। তবে হাসিনা সরকারের ভারত প্রীতির ফলে কিছুটা মন কষাকষি ছিল চীনের সঙ্গে, যদিও এ সময়টা খুব একটা বেশি ছিল না। হাসিনার পতনে ঘুরে যায় প্রেক্ষাপট। অন্তর্বর্তী সরকারের সঙ্গে দূরত্ব তৈরি হয় ভারতের, আর এরই মধ্যে সম্পর্কের নতুন মাত্রা তৈরি হতে থাকে চীনের সঙ্গে বাংলাদেশের। বাংলাদেশে চীনের করতে চাওয়া যেসব প্রকল্প হাসিনার আমলে অমীমাংসিত ছিল, সেগুলো ফের অন্তর্বর্তী সরকারের কাছে আলোচনায় আনছে চীন। প্রধান উপদেষ্টাকে উড়োজাহাজ পাঠিয়ে চীনে নিতে চাইছে। চীনের ডাকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাড়া দেবেন কিনা এখনও জানা না গেলেও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চীনে দ্বিপক্ষীয় সফর শেষ করে দেশে ফিরেছেন। সম্প্রতি দুই পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে চীন বাংলাদেশকে দেশটির প্রতিবেশী কূটনীতির গুরুত্বপূর্ণ স্থানে রাখার কথা প্রকাশ করেন। বাংলাদেশের জনগণের জন্য সুপ্রতিবেশী সুলভ ও বন্ধুত্বের নীতি অনুসরণ করে চীন। আর আলোচনার বিষয়ে গুরুত্ব পেয়েছে দুদেশের নানা ইস্যু। নদীর পানি উপাত্ত নিয়ে সই হয় সমঝোতা স্মারকও। বাংলাদেশের শিক্ষা, রেলওয়ে, কৃষি, পানি সম্পদ ব্যবস্থাপনা, পশু সম্পদ, মৎস্য, জাহাজ ভাঙা শিল্প, টেকসই ও নবায়নযোগ্য জ্বালানি এবং সুনীল অর্থনীতির মতো খাতে আর্থিক, কারিগরি ও সক্ষমতা বৃদ্ধিতে চীনা সহযোগিতা সবসময় চেয়ে এসেছে বাংলাদেশ। ক্ষমতার পট পরিবর্তনের পর চীনের কাছ থেকে এ প্রত্যাশা আরও বাড়ে অন্তর্বর্তী সরকারের। এছাড়া বাংলাদেশের কৌশলগত অবস্থাকে স্বীকৃতি দিয়ে দুপক্ষ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের BRI অধীনে অব্যাহত সহযোগিতা অক্ষুণ্ণ রাখার ব্যাপারেও আলোচনা হয়।
বেইজিং সহযোগিতার ক্ষেত্রে স্বাস্থ্য খাতকে গুরুত্ব দিয়ে বাংলাদেশের রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে চীনের কুনমিং ও এর আশপাশের এলাকার উন্নতমানের ৪টি হাসপাতাল নির্দিষ্ট করে দেয় চীন। এছাড়া বাংলাদেশের পূর্বাঞ্চলে চীনের অর্থায়নে প্রথম মৈত্রী হাসপাতাল নির্মাণ নিয়েও দুদেশ আগ্রহী, যা বাংলাদেশ দ্রুত সমঝোতা স্মারক সই করতে আগ্রহী। চীনের দক্ষ চিকিৎসক সহ পেশাজীবীদের মাধ্যমে ওই হাসপাতাল পরিচালিত হবে। এছাড়া বাংলাদেশের দাশেরকান্দি পয়ঃনিষ্কাশন প্রকল্প, মোংলা বন্দরের আধুনিকরণ, ডিজিটাল প্রযুক্তি স্থাপন এবং 4G সম্প্রসারণ নামে চীনা অর্থায়নে প্রস্তাবিত প্রকল্পগুলোতে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছে। আলোচনায় আসে রোহিঙ্গা সংকট বিষয়টিও। এই সফরের বিষয়ে কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, চীনের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক শুরু থেকে এ পর্যন্ত কখনো মন্দ হয়নি। তবে গত ১৫ বছর বাংলাদেশে ভারতের কর্তৃত্ববাদী আচরণের ফলে অনেক সময় কাজের বা অংশীদারিত্বের সুযোগ হারিয়েছে চীন। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের বর্তমান অবস্থায় ভারত নির্ভরতা কমেছে, আর চীনের সঙ্গে অংশীদারিত্ব বাড়লে দক্ষিণ এশিয়ায় ভারতের যে ক্ষমতা প্রদর্শনের নীতি ও ডমিনেট করার স্বভাব, তার কিছুটা জবাবও দেয়া হবে। এছাড়া এই সফর ঋণ পরিশোধের মেয়াদ বাড়ানো, জলবিদ্যুৎ প্রকল্প সংক্রান্ত তথ্য আদান প্রদান সংক্রান্ত MOU এর সইসহ গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলো চীনের পক্ষ থেকে বাংলাদেশকে এই ইঙ্গিত দেয় যে বাংলাদেশের সঙ্গে চীন তার সম্পর্কে সামনে আরও অনন্য উচ্চতায় নিতে চায়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সুসম্পর্ক ধরে রাখতে চায়, যেন নির্বাচিত সরকার এলে দুদেশের কূটনৈতিক সম্পর্কে ভাটা না পড়ে। চীনের সঙ্গে বিগত ৫০ বছরের সম্পর্কে বাংলাদেশ কখনো হোঁচট খায়নি, বরং রাজনৈতিক, অর্থনৈতিক সহ নানা ক্ষেত্রে সম্পর্ক সুসংগঠিত হয়েছে। ২০১৬ সালে চীনা প্রেসিডেন্ট বাংলাদেশ সফর বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নের জন্য ঋণ ও কারিগরি সেবা দিতে চুক্তি স্বাক্ষর করার পর থেকে অনেক কাজ হয়েছে বাংলাদেশে। তবে এবারের দ্বিপক্ষীয় বৈঠকটি একটু ভিন্ন, তাই প্রত্যাশাও অনেক বেশি। বাংলাদেশের মানুষের চিকিৎসা সেবার জন্য ভালো ভাবনা ভেবেছে চীন। লক্ষণীয় যে প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে চীনের সম্পর্ক বেশ ভালো। কিছুদিন আগেও বিএনপি জামাত চীন সফর করেছে। চীনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যালেন্সিং সম্পর্ক আছে, তাই চীনের কোনো প্রজেক্ট দেশে আসতে কেউ বাধা দেয় না। চীনের মতো শক্তিশালী দেশকে এ মুহূর্তে পাশে পাওয়াটা ইতিবাচক।
বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক কোনো বিশেষ সরকার বা রাজনৈতিক দলের উপর নির্ভর করে না। বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক প্রতিষ্ঠার পর দেশে অনেকবার সরকার পরিবর্তন হয়েছে, সরকারের ধরন পরিবর্তন হয়েছে, কিন্তু কখনোই চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সমস্যার সম্মুখীন হয়নি। যে কোনো পরিস্থিতিতেই প্রতিটি সরকার চীনের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলেছে। তারই ধারাবাহিকতায় বর্তমান অন্তর্বর্তী সরকার চীনের সঙ্গে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। চীন সফর ভূ রাজনীতিতে সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, দ্বিপক্ষীয় এই আলোচনায় বাংলাদেশের চাওয়া পাওয়া বেইজিংয়ে উঠে এসেছে। এবার সম্ভাবনা এসেছে বাংলাদেশের কাছ থেকে কিছু পাওয়ার আর চীনের কাছ থেকে কিছু নেয়ার। পট পরিবর্তনের পর বাংলাদেশের মতো চীনও বুঝতে পেরেছে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও গভীর করার। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনটা বিরল। দুই প্রতিবেশীর এমন টানাপোড়েন নিয়ে যুক্তরাষ্ট্র শুরু থেকেই বিচলিত। এমনকি গত সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল ঢাকায় আসার আগে ও পরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা দিল্লি সফর করেছিলেন। পরে ঢাকা ও ওয়াশিংটনে নানা স্তরে আলোচনাগুলোতে দক্ষিণ এশিয়ার পাশাপাশি দুইটি দেশের দূরত্ব ঘোচাতে মার্কিন কর্মকর্তারা নিজেদের আগ্রহের বিষয়টি উল্লেখ করেন। ঢাকা দিল্লির সম্পর্কের দূরত্ব দূর করার পাশাপাশি ওয়াশিংটন এটিও চাইছে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে চীনের প্রভাব যাতে ঢাকায় না বাড়ে। গত কয়েক মাসে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন স্তরের আলোচনায় চীনের সঙ্গে বাংলাদেশের যাতে বেশি ঘনিষ্ঠতা না হয়ে পড়ে সেই বার্তাটি যুক্তরাষ্ট্র দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। বিশ্বের দুই পরাশক্তি ভারতের সাথে চীনের একটা বৈরিতা আছে। প্রায় ভারত চীন সীমান্তে অস্থিরতা বিরাজ করে, যা দুই দেশের সম্পর্ক ফাটল ধরায়। সেই সাথে চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক সবসময় মধুর। 1975 সাল থেকে চীন বাংলাদেশের আধুনিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হলেও বর্তমানে বাংলাদেশের উন্নয়নের অন্যতম অংশীদার চীন। বাংলাদেশ চীনের দ্বিতীয় বৃহত্তম ব্যবসায়িক পক্ষ। চীনের বড় ইনভেস্ট আছে বাংলাদেশে, যা ভারতেও আছে, তবে বাংলাদেশের থেকে ভারতে কম। চীন সবসময় বাংলাদেশকে কাছে রাখতে চাইছে। এই যেমন তিস্তা মহাপরিকল্পনার মতো প্রকল্পে চীনের আগ্রহ আর ভারতের আপত্তি বলে দেয় ভারত চীনের বৈরিতা কতটুকু। বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর পাল্টে গেছে এই অঞ্চলের ভূ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশ ভারতের বৈরিতায় pakistan বাংলাদেশের আরও কাছে চলে আসছে।
আর সেই পালে এবার যুক্ত হচ্ছে এশিয়ার শক্তিধর চীন। অন্যদিকে প্রতিবেশী সব দেশের সাথে ভারতের বৈরিতায় প্রতিবেশীহীন হয়ে পড়েছে ভারত। আর এই একাকিত্ব কাটাতে হাত বাড়িয়েছে আফগানিস্তানের সাথে। বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের সাথে চীনের এই সফর তিস্তা প্রকল্প সহ দেশের অর্থনৈতিক এবং ব্যবসায়িক কার্যক্রম আরও ত্বরান্বিত হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে কমেন্টস করে ভিডিওটি শেয়ার করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।